আজকে হঠাৎ বর বউ মিলে কোথায় কেন পুজো দিতে গেলাম, তার সাথে বাড়িতে এসে কি কি খাওয়া দাওয়া করলাম আর দুপুরে আমি কি রান্না করলাম এই গরমের মধ্যে, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল আমরা দুজনাই কিন্তু স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাবো বলে। আর এত রোদ বাইরে যে আমি ঠিকভাবে তাকাতেও পারছি না, তো সেইভাবেই চলে এসেছি প্রথমে মিষ্টির দোকানে। আর এই দোকান থেকে কিন্তু আমরা মাখা সন্দেশ নিয়েছি। আর তারপরে চলে এসেছি চণ্ডীতলায় পুজো দিতে। জানো তো আমাদের ভাগ্য এত ভালো ছিল যে আমরা লেট করে গেছিলাম, ঠাকুরমশাইরা সব গুছিয়ে ফেলেছিল, কিন্তু তাও আমাদের পুজো দিয়ে তারপরেই ওনারা গেছে। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল মাকে আজকে পুজো দেওয়ার, তাই দিতে পেরেছি, না হলে আর একটু দেরি করে গেলে আর দিতে পারতাম না।
পুজো দেওয়া
তো আমাদের হয়ে গেছে দুজনেরই। তারপরে ওখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম। আর এই জায়গায় আসলে আমার না আর বাড়ি যেতে ইচ্ছা করে না, এত ভালো লাগে চারিপাশটা। দেখো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, কি সুন্দর তাই না, পুরো একদম নিস্তব। তো যাই হোক, এখন আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আর ওখানে বারবার করে আমি পেছন ঘুরে দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। তো তারপরে যাওয়ার সময় প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটা দোকানে কিন্তু দাঁড়িয়ে কিছু খাবার কিনছিল। আর আমি এই যে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম যে কতক্ষণ ওর খাবার কেনা হবে, কারণ এত গরম। তো ফাইনালি এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে আমার এত খিদে পেয়েছিলো, ভাবছি কতক্ষণে খাবারটা আমি খাবো, কারণ প্রায় দুপুর 1টা বেজে গেছিলো। তো ও কিনে নিয়ে এসেছিলো দুটো বাউলি, তার সাথে একটা স্প্রাইট আর একটা পেপার বোর্ডের ম্যাঙ্গো জুস কিনেছিল, যেটা অলরেডি খাওয়া হয়ে গেছে ওর। আর আমি একটুখানি খেয়েছি। আর আমি তাড়াতাড়ি করে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ দুপুর একা তো হয়ে গেছে, খেতে তো হবে, শুধু তো ওই বাউলি খেলে হবে না না। তো এদিকে টক ডাল আর ভাত বসিয়েছি, তার আগে পটল ভাজা হয়ে গেছে। তো ওদিকে ওই দুটো জিনিস হচ্ছিলো, তো আমি ভাবলাম ততক্ষণে একটুখানি আমার খিদেটা মেটাই আর কি, মানে এত খিদে পেয়েছে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আর একেতে যা গরম পড়েছে বাবা। তো এই দেখো এখন আমি বাউলিটা খাওয়া শুরু করেছি। জানো তো আমার না খিদে পেটে কাজ করতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, মানে মনে হয় কতক্ষণে খাবো। আর একেতে দুপুর হয়ে গেছে, পেয়েছে আমার প্রচণ্ড ভাতের খিদে, যতই আমি বাউলি খাই না কেন আমার সেই ভাতের দিকেই নজর থাকবে। তো যাই হোক, এখন আমি এই বাউলি আর ঠান্ডাটাই খাচ্ছিলাম, কিন্তু জানো 10 মিনিটও হয়নি কিনে নিয়ে এসেছি, সেটা অলরেডি গরম হয়ে গেছে, কি আর করা যাবে। আর তোমরা আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো পুরো একদম ঘেমে গেছি। আর রান্নাঘরে এই দুপুরবেলা রান্না করা মানে একদম অস্বস্তিকর ব্যাপার, ঘামবেই। তো যাই হোক, তারপরে আমার রান্না কমপ্লিটের পরে আমরা দুজনে কিন্তু খেতে বসে পড়েছি। আর এই দেখো আমি পটল ভাজা রান্না করেছিলাম, তার সাথে এই যে টক ডাল করেছিলাম আম দিয়ে। আর গরমের মধ্যে টক ডাল খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর আমি যেহেতু দুপুর হয়ে গেছিলো তাই কিছুই পেয়েছিলাম না বাজারে, তাই ও কিন্তু মামাবাড়ি থেকে মাছের ঝালটা নিয়ে এসছে। তো এখন এই টক ডাল আর এই মাছ দিয়েই কিন্তু দুপুরবেলার খাবারটা খাবো। বেশ ভালোই লাগছিল।
আমি যদি মাছ
রান্না করতাম তাহলে আমি কোনো ডাঁটা আলু দিয়ে ঝোল করতাম, নাহলে একদম পাতলা ঝোল করতাম কিছু হলেও। কিন্তু দিদা আবার পেঁয়াজ দিয়ে বেশ একদম কষিয়ে কষিয়ে রান্না করেছিল, তো তাই আমি কোনো ঝোল টোল নিইনি, শুধু মাছটা নিয়েছিলাম আর ওই ডাল ভাত দিয়ে পুরোটা মাখিয়েছিলাম। তো এই দিয়েই আমি কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট করেছি। আর এই যে আমার বরবাবুও সেম, ও এখন গল্প দেখতে দেখতে ভাত খাচ্ছিল। আমরা এই করি জানো তো, আর কেউ আগে খেতে বসে পড়ি না, দুজনে একসাথেই খেতে বসি, সে যার যতই খিদে পায় না কেন। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটুখানি বই দেখছিলাম, আর তারপরেই লেগে গেছে সন্ধ্যা, তাই আমি তাড়াতাড়ি করে উঠে সন্ধ্যা দিয়ে দিয়েছি। দেখতেই পারছো কি সুন্দর লাগছে না মাকে আর বাবাকে। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে চা করতে, আবার এই গরমের মধ্যে। তো যাই হোক, আমার এখন দুধ চা করা হয়ে গেছে, তো আমি আমার বরকে এই প্লেটটা দিয়েছি আর আমি চলে গেছিলাম বিস্কুটটা আনতে, কারণ আমি বিস্কুটের কৌটো খুঁজেই পাই না কোথায় রাখি। তো যাই হোক, আমি এখন বিস্কুট নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আমি এখন চা খেতে বসেও পড়েছি। আর অনেক দিন পরে আমি দুধ চা বানিয়েছি, কারণ চা খাওয়া টোটালি বন্ধই করে দিয়েছি বলতে পারো। তো চাটা বেশ ভালো হয়েছিল, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার একটু চিনি দিয়ে, মানে চিনি বেশি দিলেই চাটা বেশি ভালো লাগে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন লাগলো, বলছে চিনি বেশি হয়ে গেছে। কী বলবো বলো, যখনই জিজ্ঞাসা করি একটা না একটা খুঁত ধরবে। তো যাই হোক, রাত্রেবেলাতে একটু ডাল ভাত ছিল, আর খেতে ইচ্ছা করছিল না, ওকে আমি বাজার থেকে কিছু আনতে বলেছি, আর ও দেখো রাত্রেবেলাতে এগরোল নিয়ে এসে হাজির। তাই কি করবো, আর কেউ ভাত আর ডাল খায়নি, তো রাত্রেবেলাতে দুজনে মিলে কিন্তু এই এগরোলটাই খেয়েছি। আর এগরোলটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগছিল, অনেকদিন পরে এগরোল খেয়েছি, এটা ভালো এগরোল। সেই লাস্ট মেলাতে খেয়েছিলাম, তাও ভালো ছিল না। তো এই যে ইনিও এখন এগরোল খেতে বসে পড়েছে, বাট এর এগরোলটা না যখন খুলতে গেছে মাঝখান দিয়ে ভেঙেই গেছে, চিড়ে এসেছিলো এগরোলটা। তো এগরোলটা একটু কড়া করে ভেজে নিয়ে এসেছিলো বলে আমার বেশি ভালো লাগছিলো। তো আর কি করবো, রাত্রেবেলাতে দুজনে মিলে এই এগরোলই খাচ্ছিলাম। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো।
আর তোমাদের তো বলাই হলো না যে আমরা কেন পুজো দিতে গেছিলাম, সেটার একটা অনেক বড় ঘটনা আছে, তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। বাই।